আজ রাত জাগরণের মধ্য দিয়ে শুরু হয়ে যাবে পবিত্র মহরমের শোভাযাত্রা। এর মধ্যে বর্ধমান শহরের প্রাচীনতম কালাপাহাড়ি মহরম কমিটির ঢালের শুভ উদ্বোধন করলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, পৌরপতি পরেশচন্দ্র সরকার, তৃণমূলের রাজ্য মুখপাত্র প্রসেনজিৎ দাস, এমসিআইসি উমা সাই, এমসিআইসি সুশান্ত প্রামাণিক এবং কাউন্সিলর অরূপ দাস সহ কালাপাহাড়ি মহরম কমিটির সমস্ত কর্মকর্তা থেকে সদস্যরা।
কালাপাহাড়ি মহরম কমিটির মাননীয় উমা বললাম পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের পরিধান করিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে। অসংখ্য ধন্যবাদ। পরিধান করিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে আপনি বরণ করে নিন।
সকলকে সম্মান দিয়ে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার। তাই আসুন এই উৎসবকে সামনে রেখে আমরা বর্ধমানের সংস্কৃতিকে তুলে ধরি, বর্ধমানের ঐতিহ্যকে তুলে ধরি। হিন্দু মুসলিম ভাই ভাই এই ঐক্যকে মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে বর্ধমানের মানুষের মন থেকে বিভেদকে দূর করি, তবেই আজকের এই মহরম উদ্বোধনের আমাদের কাছে শ্রেষ্ঠ বার্তা যাবে। এই বলে প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে।
এবং কালকে যখন মহরম হবে, আমাদের কালাপাহাড়ি থেকেই সমস্ত সব জায়গাকার মহরম এসে এখানেতে যোগ দিয়ে সবাই যে যার জায়গায় যাবে এবং সমস্ত আনন্দ অনুষ্ঠান করতে করতে আমরা বাঙালি, মুসলিম সব ভাই ভাই সবাই মিলে একসঙ্গে আমরা কালকে আমরা সবাই মহরমেতে থাকবো এবং সবাই মিলে মিলেমিশে আনন্দ করে দিনটা উপভোগ করব। সবাই ভালো থাকবেন, মিলেমিশে সবাই কাজ করবেন। নমস্কার।
শান্তি শৃঙ্খলা সেটা বজায় রাখতে হবে। যেভাবে ধারাবাহিকভাবে প্রত্যেক মহরম, রথ থেকে আরম্ভ করে বিভিন্ন অনুষ্ঠান আমরা সবাই এক হয়ে আমরা পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের যারা বিধায়ক থেকে আরম্ভ করে কাউন্সিলর আছেন তারা সকলে যেভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করে, এবারও আপনারা
সত্যের বন্ধন এই যেন ভারতবর্ষের চিরন্তন আস্থাকে যুগ যুগ ধরে জিইয়ে রাখে। তাই সবাইকে আজকে আমি আমার অভিনন্দন জানিয়ে কালো পাহাড়ি আশীর্বাদ প্রার্থনা করে প্রত্যেক মানুষের শুভকামনা জানিয়ে বর্ধমানবাসী সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেক বছর এভাবেই যেন কালা পাহাড়ি ডাকে।
সমাজসেবী প্রসেনজিৎ দাস, আমার শান্তনু দত্ত, আমাদের বাবলু দাস সহ এই কালো পাহাড়ি কমিটির সম্পাদক, সভাপতি সহ সমস্ত সদস্যদের আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা জানি প্রতি বছরই আমাদের মহরমের আগের দিন এই কালো পাহাড়ির এই দুপুরবেলায় এই সময় উদ্বোধনী অনুষ্ঠান হয়। আমরা বেশ কয়েক বছর ধরেই আমরা আসছি, আমাদের অন্য কোনো ব্যাপার নাই। কালকে যেহেতু এই বিশাল মহরম আমাদের এই বর্ধমান শহরে, আমাদের কালো পাহাড়ি ঢালও কালকে এখান থেকে বিশালভাবে বেরাবে এই মহরমের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমরা সবার কাছে আবেদন করব সবাই যাতে সুন্দরভাবে কালকের দিনটা আমাদের মহরমের কাটে, সেটা আমাদের সবাইকে দেখতে হবে। কারণ আমরা বর্ধমান শহরে জানি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলো যেভাবে আমাদের সুন্দর সুস্থভাবে প্রতি বছর আমাদের কাটে, আমরা আশা রাখবো মহরমও যাতে কালকে ভালোভাবে আমাদের পালন করা হয়। আমরা থাকবো শুরু থেকে রাত পর্যন্ত, আমরা থানার সামনে আমরা যে স্টেজ করেছি সেখানে আমরা থাকবো। আমি সমস্ত আমাদের শহরের বর্ধমানবাসীর কাছে আমরা আবেদন করব, আপনারা সবাই মহরমে অংশগ্রহণ করুন এবং সুন্দরভাবে প্রতি বছরের মতো এবছরও আপনারা মহরমকে সুন্দর করে শান্তিতে যাতে মহরমের কাজ শেষ হয় সেটা সবাইকে দেখতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
অন্তঃস্থল থেকে আবার বর্ধমানের ঐক্য, সংহতি এবং সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করার জন্য এই কালা পাহাড়ি বর্ধমান নয়, সারা বাংলার একটা প্রাচীনতম ধর্ম।
রথযাত্রা কমিটির উদ্যোগে আজকে বর্ধমান শহরে যে র্যালি হলো, সেই র্যালিতে আমরা অংশগ্রহণ করেছি এবং আমাদের দুর্গাপুজোর আমাদের যে কাউন্সিলর চার নম্বর ওয়ার্ডের সাহেব, তার ওয়ার্ডে আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে তার সেই বিশাল দুর্গাপুজো তার শুভ সূচনা হলো। এবং এখন আমরা এখানে রয়েছি আমাদের ঐতিহাসিক এই কালো পাহাড়ি, যে কাল ঢাল বেরাবে মহরমের আগের দিন প্রতি বছরই এখানে উদ্বোধন হয়। আমি এসেছি, আমাদের সম্মানীয় পৌরসভার পৌরপতি আমাদের পরেশচন্দ্র সরকার মহাশয় রয়েছেন, আমাদের সম্মানীয় অরূপদা রয়েছেন কাউন্সিলর, সুশান্ত পরামানিক আছেন কাউন্সিলর, উমাদি আছেন কাউন্সিলর, ইন্তেকাম আলম কাউন্সিলর, শাহাবুদ্দিন খান কাউন্সিলর, বিশিষ্ট সমাজসেবী প্রসেনজিৎ দাস, শান্তনু দত্ত সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা এখানে উপস্থিত রয়েছে। এদের মাধ্যম দিয়ে আজকে সেই কালো পাহাড়ির শুভ সূচনা হলো। কালকে মহরমে তারা অংশগ্রহণ করবে। আমরা বর্ধমানবাসীর কাছে আমাদের বারবার আবেদন, প্রতিটি ধর্মীয় অনুষ্ঠান যেমন আমাদের শহরে সুন্দরভাবে সব হয়, কোথায় কোনো গণ্ডগোল নাই, ঝামেলা নাই। আমরা কালকে বর্ধমান শহরের প্রতিটি মহরম কমিটির কাছেও আমরা আবেদন করেছি এবং কালকে যাতে সুস্থভাবে আমাদের মহরম প্রতিবারের মতো এবারও যাতে শেষ হয় সেটার জন্যই আমাদের সবার কাছে আবেদন। এবং আমরা সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমরা প্রতিবার যেমন থানার সামনে থাকি, এবারও আমরা থাকবো, কারণ মহরমে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ আছে যেটা আমরা প্রতিবার দিই, তাই সেটার জন্য আমাদের থাকতে হবে। এবং প্রতিবারের মতো এবারও আমাদের আশা সুন্দরভাবেই আমাদের শহরের মহরম আমাদের শেষ হবে।
কতগুলো কমিটিকে আপনার
অষ্টআশি জন মহরম কমিটি আছে বর্ধমান শহরে।
কিছু আর্থিক সাহায্য আপনার?
আমরা দিই প্রতিবার সামান্য আর্থিক সাহায্য করি, এবারেও।